এক নম্বরে মানুষ জাহান্নামে যাবে মুসল্লি না হওয়ার জন্য, আর মুসল্লি যারা হবে তারা আমার আল্লাহর জান্নাতে যাবে। বাবাজি, আমি আপনাদের কাছে বলতে চাই, নামাজি নামাজ না পড়লে মুসল্লি কি হওয়া যাবে? তাহলে আজ থেকে এক নম্বর কর্মসূচি পাওয়া গেল নামাজ। ওই যে সূরা হজের 41 নম্বর আয়াতের অংশ তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা মুসলমান দেশের সরকার হবে, যারা মুসলমান দেশের লিডার হবে, তাদের প্রথম চারটা কর্মসূচি থাকবে। নাম্বার এক, তারা পার্লামেন্টে যাওয়ার সাথে সাথে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে। এটা কার কথা? আল্লাহর কোরআনের কথা। এখন রাষ্ট্রীয়ভাবে যারা দায়িত্ব পেয়েছে তারা যদি সালাত কায়েম করে, তারা যদি প্রতিষ্ঠা করে, দেশের সব লোক নামাজি হয়ে যাবে। আমার আর ওর মাথায় হাত দিয়ে তেল দেওয়া লাগবে না, ভাই নামাজ পড়েন। নামাজ কি? হযরত ওমর যখন রাষ্ট্র চালাতো, কেউ নামাজ না পড়লে তার বেত্রাঘাত করা হতো, তার সাজা দেওয়া হতো। কিন্তু এই বাংলাদেশে এত সরকার আসলো, এত সরকার গেল, পার্লামেন্টে 92% মুসলমানের দেশে আজও কিন্তু কেউ নামাজের কথা বলল না। অথচ যতই কান্নাকাটি করে আমি ওয়াজ করি, এই চাঁচকৈড় গুরুদাসপুরের সব মানুষ কি পাক্কা নামাজি হয়ে যাবে? কথা কেন, নামাজি হয়ে যাবে? কে শোনে কার কথা? আমার কথার কোনো দাম নাই, কারণ হলো আমার কাছে পাওয়ার নাই, আমার কাছে কোনো ক্ষমতা নাই। এই আপনাদের এই অঞ্চলে, এই চাঁচকৈড় বাজারে, এই গুরুদাসপুর, এই মাহফিলের পাশে শুধুমাত্র জনগণ কি এতজন নাকি আরো আছে? কথা বলেন, আরো আছে না নাই? ওই লোকগুলা বাড়িতে বসে বসে এবং দোকানপাটে বসে সময় পার করতেছে। অথচ এখনই যদি এই গুরুদাসপুর থানা থেকে এক গাড়ি পুলিশ আসতো, আর ক্যান্টনমেন্ট থেকে এক গাড়ি আর্মি যদি আসতো, এসে যদি বলতো গুরুদাসপুরের জনগণ শোনো দিয়া মন, তোমাদের জন্য 144 ধারা জারি করা হলো, এখন মাত্র আধা ঘন্টার ভিতরে, 30 মিনিটের ভিতরে, 20 মিনিটের ভিতরে, 10 মিনিটের ভিতরে, 10 মিনিটের যদি এলানটা জারি করা হতো, 10 মিনিট পরে দোকানপাটার বাইরে মাহফিল ছাড়া পাওয়া যাবে যাদেরকে, কোনো কথা চলবে না, ডান্ডা পিটানো শুরু হবে তাহাদেরকে। 10 মিনিটের মধ্যে কাম হতো সারা। জীবনে ওয়াজ শুনে নাই যারা, ওয়াজের প্রথম সারিতে প্যান্ডেলে জায়গা খুঁজতো তারা। কি ওয়াজ করা লাগে ওই জায়গায়? পার্লামেন্টে যদি নামাজের কথা কোন সরকার যদি বলতো বাংলাদেশের জনগণ শোনো দিয়ে মন, তোমাদের জন্য নামাজের আইন পাশ করা হলো, এখন যদি নামাজ না পড়ো তিন তিনটা সাজা হবে। এক নম্বর সাজা, ফজরের 2 রাকাত নামাজ না পড়ার জন্য 200টা ডান্ডার বাড়ি খাওয়া লাগবে। 2 নম্বর সাজা, ফজরের নামাজ না পড়ার জন্য কমপক্ষে 200 রাকাত নামাজ পড়া লাগবে। 3 নম্বর সাজা, 2 রাকাত নামাজ না পড়ার জন্য 2 মাস জেল খাটা লাগবে। এই ঘোষণাটা যদি আজই পার্লামেন্ট থেকে অন্তর্বর্তীকালীন সরকার যদি বলে, রাতারাতি কাম হবে সারা জীবনও নামাজ পড়েনি যারা, আমার মনে হয় ভোর রাত 3টার সময় মুয়াজ্জিনের দরজায় দাঁড়ায় থাকবে তারা। হুজুর নামাজ পড়বো নামাজ। হুজুর ডেকে বলছে কি ব্যাপার, এত রাতে ডাকে কে ডাক? কারণ হুজুরদের গভীর রাতে মানুষ ডাকে দুই কারণে। কয় কারণে? এক নাম্বার কারণ হলো ইয়াং জেনারেশন ছেলে পেলে ওরা যদি পালায়া যায়, কথা কয় না, ওরা যদি পালান টুক দেয় তাহলে ওদের গোপন বিয়ে পড়ানোর জন্য। আর 2 নাম্বার ডাকে যদি কোনো আত্মীয় স্বজন মরে যায় সেই জন্য। কে গো তুমি কে, তোমাকে নতুন দেখা যায়, এই গভীর রাতে কি চাও? বলে হুজুর নামাজ পড়বো নামাজ। বলে না, এইখানে ডাকার পিছনে দুইটা কারণ হতে পারে। এক নাম্বার বিয়ে পড়ানো, আর 2 নাম্বার আমরা ধান্দাই বান্দা খুঁজি, অত রাতে যদি ডাকে 5000 নিচের কোনো বিয়ে পড়ানো নাই। কথা কোন ঠিক কি না? হুজুর চিন্তা করতে বিয়ে পড়ালে তো টাকা পাওয়া যাবে, আর নাইলে কেউ মরছে। আসলে দুইটার কোনটা? কারণ এক শ্রেণীর মানুষ আছে ওরা ঠেকাতে পড়লে বিয়ের সময় আর জানাজার সময় হুজুর খোঁজে, নইলে সারা বছর ওরা হুজুর খোঁজে না। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজাকে হই করবে না, মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না। কথা বলেন ঠিক না? ডেকে বলছে হুজুর আমি নতুন নতুন। বলছে নতুন মানে? বলছে হুজুর আপনি কি শোনেন নাই অন্তর্বর্তীকালীন সরকার যেই ঘোষণা জারি করছে নামাজ না পড়লে 3টা সাজা, কাম হয়েছে সারা নামাজ পড়তে চায় নামাজ। বলে কিসের নামাজ? বলে ফজরের নামাজ। বলছে বেটা ফজরের নামাজ হবে ভোর 5টার সময়, 6টার সময়, আর রাত 3টার সময় তুমি কিসের নামাজ পড়তে চাও? বলে হুজুর ঠেলার নাম। কথা কেন, ঠেলার নাম।
আসল কথা কেউ বলে না, সুযোগ বুঝে তাল বাহানা। আসল কথা কেউ বলে না, বিপদ দেখলে তা না না না। এত সরকার আসলো গেল, মুসলমান 92% মুসলমানের দেশে কেউ তো বাবা আজও নামাজের কথা পার্লামেন্টে বলল না। কত সরকার আইলো গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজ কলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা। কথা কন ঠিক কিনা? কত সরকার আইলো গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজ কলাটা ভোটটা নেওয়ার বাহানা, ভোটটা নেওয়ার বাহানা। ওদের তালে আর পড়িস না, ওদের তালে আর পড়িস না, চাইবো যখন সমর্থন দেশের জনগণ, তোমরা বুঝে শুনে এবার দিও সমর্থন। কথা কন, কথা কন ঠিক কিনা? ইমানের পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন, ইমানের পরীক্ষা নিতে সামনে আসবে নির্বাচন, দেশের জনগণ তোমরা বুঝে শুনে এবার দিও সমর্থন। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খিয়ানত। কথা কন ঠিক কিনা? এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে, এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ খুশি হয়, ভোট দেব ভাই ওইখানেতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার ভোট দেব দেখে দেখে কারা এদেশে মুসলমানের পক্ষে কথা বলে। এবার ভোট দেব দেখে দেখে কারা মুসলমানদের কোরআনের পক্ষে কথা বলে, দেখে দেখে ভোট দেব কারা অসহায় গরিব দুস্থ মানুষদের পাশে থাকে, আমরা এবার তাদেরকে ভোট দিব। বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারদের মতো আবার কোন চোর বাটপারদের হাতে এদেশের ক্ষমতা এবার হস্তান্তর করা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বাবাজিরা আমার, রাগ করলেন নাকি? ওয়াজের পয়েন্টে পড়ছে, ওটা তোমার বলাই লাগবে। এখানকার প্রার্থী হলো ইসলামী যতগুলা দল আছে, এই দলের চরমোনাই ইসলামী আন্দোলন মনোনীত ইমদাদুল সাহেব হলো হাত পাকার প্রার্থী বড়াইগ্রাম এবং গুরুদাসপুরে। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী হলো আব্দুল হাকিম সাহেব। এইভাবে সারা দেশে যত ইসলামী প্রার্থী আছে, আপনি কাকে ভোট দিবেন ওটা আপনার ব্যাপার। আপনি আবার চিন্তা করছেন হুজুর রাজনীতি শুরু করলেন নাকি? জি না জনাব না, আমি শুধু আপনাদের জ্ঞানের চক্ষুটা একটু নাড়া দিতে চাই। আসল জায়গা দেখে ভোট মারলে দেশের একটি টাকাও দুর্নীতি হবে না।
আর অজাগায় ভোট দিলে বেগম পাড়ায় বাড়ি হবে, কানাডায় বাড়ি হবে, সরকারের পিয়নরা পর্যন্ত 400 কোটি টাকা চুরি করে লুটপাট করবে। আল্লাহ বলে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে জাহান্নামে যাবে যারা, এক নম্বর তারা মুসল্লি ছিল না। আর এদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যারা দেশের সরকার হবে তাদের প্রথম কর্মসূচি হবে নামাজের আইন পাশ করা। এবার বলেন তো দেখি, নামাজের আইন পার্লামেন্টে ওই জায়গা থেকে পাশ করলে মুসল্লি হতে কি আর বাকি থাকে? তাহলে মুসল্লি তো আমরা দেশের লোক হয়ে গেলে এই দেশটা যেন সরাসরি একটা আল্লাহর জান্নাতের মডেল হয়ে যাবে। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নম্বর, যারা মিসকিনদের হক নষ্ট করবে, যারা এতিম মিসকিন অসহায় দুস্থ মানুষের টাকা চুরি করবে, যারা এতিম অসহায় দুস্থ মানুষদের টাকা দুর্নীতি করে খাবে। ইয়া বন্ধু, অনেক চাচা আছে, আপন ভাতিজা ভাই মরে গেছে, কিন্তু ওই সন্তানের দায়িত্বটা বুঝায় দেয় না, ওই সন্তানের জায়গা জমি বুঝায় দেয় না। এমন দুর্নীতিবাজ চাচা বলেন তো সোনার বাংলায় আছে না না? ও চাচা, ও আব্বা, আপনি কি জাহান্নামে যেতে চান নাকি জান্নাতে যেতে চান? বলবেন হুজুর আমি জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার জন্য তো এতিম মিসকিনদের হক নষ্ট করা যাবে না, এতিম মিসকিনদের প্রাপ্য তাদেরকে বুঝা দেওয়া লাগবে। একবার বুঝে থাকলে বলেন কথা ঠিক কিনা? এতিম মিসকিনদের টাকাও মেরে খায়, আবার মসজিদে সেজদাও দেয়, আবার হাতে তসবিও গুনে, এমন দুষ্ট সাজা মুসল্লি বলেন তো আছে না নাই? ইমান ইমান করো মানুষ, ইমান ইমান করো মানুষ, ইমান কি তোর এতই সোজা? সত্যিকারের ইমানদার কি কখনো বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, চন্দ্র ফাটিত যার ইঙ্গিতে আসমান, অর্ধ পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে আটার বস্তা পিঠে করে নিয়া সে দিত দুস্থ মায়ে। আজ কোথা গেল সেই মানব দরদি তৌহিদি সন্তান, কোথা গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? লা ইলাহা।